প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের দক্ষ কারিগর দ্বারা অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ চলমান। এখানে প্রায় 2200 মুরগির কাজ চলতেছে। তো আপনাদের যদি কারো অল্প টাকায় বাঁশ দিয়ে খাঁচা বানার প্রয়োজন হয়, তাহলে আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে অল্প টাকায় বাঁশ দিয়ে লেয়ার মুরগির খাঁচার কাজ করে নিতে পারবেন। ঠিকানা হচ্ছে নাটোর জেলা। এখানে 2200 মুরগির কাজ আমরা করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।